আল্লাহর ইনসান তোমরা তো দূরের কথা ইমানওয়ালা তোমাদের আমি জিজ্ঞাসা করছি শুনুনি কোনো দিন এক ঝলক দুনিয়াটা দেখতে দেয়নি আর এই যে বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট আশি সত্তর হায়াত বয়স না এটা আমার মেহরবানি আমার দান এটা তোমাদের কারো কোনো কিছু হাত নেই করবার নিজের ইচ্ছায় যাতে যেতে পারুনি আর নিজের ইচ্ছায় আসতেও পারবে না পাঠিয়েছি আমি আর আসার সময় ডাক দেবো আমি আর ডাক পেলে চলে আসতে হবে তুমি ঝুপড়িওয়ালা হও আর কুর্সিতে রেহেনওয়ালা হও গাছতলায় থাকো আর পাঁচতলা বিল্ডিংয়ে থাকো তোমার এই ব্যাপারে কোনো বাহাদুরি নেই তাই যদি হতো বাচ্চাটা মায়ের পেট থেকে চলে গেল অন্তত পক্ষে দুনিয়াটা এক ঝলক দেখতো টোমা করে এক ঝলক দেখে চলে যেত তাহলে না সে সুযোগও তাকে দিইনি ওটা আমার ইচ্ছে কারো কোনো বাহাদুরি নেই জিজ্ঞাসা করি আমরা সবাই ছোট বড় বেশি বয়স্ক যারা আব্বু যদি বেঁচে থাকে আব্বু আম্মু আমি দুনিয়ায় আসবো আপনারা জানতেন তো আপনারা জানতেন কি উত্তর আছে জিজ্ঞাসা করবেন তো ভালো করে আচ্ছা কি করে এর পরেও কি করে আমি অন্যদের কথা বলছি না আমরা আমরা যারা ইমান ওয়ালাওয়ালি মা বল কি করে আল্লাহ পাকের ওই নাফরমানি করি তার জমিনে বাস করে আল্লাহর কাছে ফিরে যেতে হবে না খোদাকে মুখ দেখাতে হবে না আখেরাত বলে কিছু নেই জান্নাত জাহান্নাম বলে কিছু নেই সব ফু দিয়ে উড়িয়ে দিয়েছেন কবে হলো আপনার আজকের পাক এই যে মাথাটা সোজা করেছে না স্ট্রেট এটা তারিফ তারিফ এই তারই করিশ্মা তারেই মেহরবাণী গোটা দুনিয়ার দিকে চেয়ে দেখো হায় হায় কি তাজ্জবের কথা ریلی দিস ইজ আ ম্যাটার অফ এস্ট্রঞ্জ ভাবলে তাজ্জব লাগে ছোট পিপড়ে থেকে নিয়ে बाघ ভালুক হাতি জিরাফ গন্ডার গুঠা জামোকলুকের দিকে তাকিয়ে দেখো কারো মাথা সিধে পাবে না एक्সেপ্ট দোজ ইউ আর দা হিউম্যান বিংস তোমরা যারা মানুষ আমি যাদেরকে আল ইনসান ও আশরাফুল মুখ করে সৃষ্টি করেছি শুধু তোমাদের মাথাটাকে আমি সিধে করে সৃষ্টি করেছি কেন জানো ডেফিনলি দেয়ার ইজ দ্য রিজন নিশ্চয়ই বিচ্ছনে কোনো হকিকত লুকিয়ে আছে কি সেটা এ মাথা পৃথিবীর কোথাও নইবে না একমাত্র আমি বানানেওয়ালা আমার কাছে ছাড়া যত ঝুকাবে এই মাথা গে স্ট্রেট সিধে এই মাথাটাকে যত ঝুকাবে তত তোমার ইজ্জত আমি বাড়িয়ে দেবো এটা আমার ওয়াদা আর ঝুঁকাতে চাইছি না যে আল্লাহ এক বিন্দু নাপাক মনির কাতরা থেকে আমাকে দুনিয়াতে নিয়ে এলো আজ তার নাম নিতে আমাদের লজ্জা করে উফ ও কি তাজ্জবের কথা বলতে পারবে তোমার পরিচয় যে আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি আছে বলার স্পর্ধা তোমার থাকে তো বুকটুকে ঠুকে বলো না আমি আল্লাহ জানতে চাইছি তুমি গোলাপের বাগানে আরে নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা

কেন অস্বীকার করো কেন তোমাদের মা বাপকে জিজ্ঞাসা করিও তো আব্বু আম্মি তোমরা জানতে আমি আসবো একটাই উত্তর আছে উই নো নাথিং অ্যাবাউট দ্যাট ও সম্পর্কে আমাদের কারো কিছু জানা নেই কিচ্ছু জানি না স্বামী স্ত্রী ঘরে থেকে যায় মিলে চলে ঘর থেকে বেরিয়ে চলে এলো জিজ্ঞাসা করবেন আজকের মিলনে কিছু হচ্ছে হয়েছে হতে যাচ্ছে কি বলবি কী উত্তর আছে আছে কোনো উত্তর ঠুকে এবারে জমিনের উপরে করে চলে যাও উত্তর দেবে আমি আল্লাহ জানতে চাইছি স্বামী স্ত্রী মিলে ঘর থেকে বেরিয়ে এলে কিছু হয়েছে হতে যাচ্ছে আছে তোমার কাছে কোনো সদুত্তর ইস দেয়ার এনি স্যাটিসফ্যাক্টরি আনসার ফ্রম বোথ অফ ইউ তোমাদের দুইজনের কাছ থেকে কোনো সদুত্তর আছে দেবার মতো একটাই উত্তর আছে কিছু বলতে পারছি না কিছু হয়েছে হয়নি কবেটের পায়ে এক মাস যখন পেরিয়ে যায় স্বামী বেচারা তো কিছুই জানেন তো হদবোধই নেই ও বিবি এবারে এক মাস পেরিয়ে গেলে স্বামীর কানে কানে গিয়ে বলে গো মাসটা পেরিয়ে গেল মিনস্ট্রেশনটা তো হলো না মনে হয় কিছু মনে হয় এক মাস পর আপনার আমার আমাদের আল্লাহ কি বলছে একটা শুক্র কীট মায়ের ওই বাচ্চাদানিকে কোন সেকেন্ডে পাঠিয়েছি কবে বাচ্চাদানিতে এসেছে একমাত্র আমি জানি মিলনের কোন সময় কোন মুহূর্তে একটা শুক্র কীটকে আমি বাচ্চাদানিতে পাঠিয়েছি ওটা আমি জানি একজন মা প্রথম কবে কোন মুহূর্তে সে তার হামেল ঠেরাবে ও আমা তা হামেলু আমরা আমাদের খুঁজবেরি জলপাইগুড়ি ভাষায় বলি মিসেলেটা হামেল হয়েছে হামেল ঠাই দিয়েছে আরবি শব্দ আল্লাহ বলছে একজন মা তার পেটে কখন বাচ্চা আসবে আমি জানি পৃথিবীর কেউ কোনো গাইনো গাইনো লেডি ডাক্তার তো নয় গাইনর লাইনের মহিলা রোগ বিশেষজ্ঞ তারা তো নয় এমনকি মা বাপ যারা মিলেছে একটু আগে তারাও জানে না আমি আল্লাহ জানি আমি আল্লাহ জানি আচ্ছা বলতে পারবে এই বাচ্চাটা ছেলে হবে মেয়ে হবে কালো হবে ফর্সা হবে লম্বা হবে বেটে হবে থাকলে আমরা কিচ্ছু বলতে পারি না করে করে ও একটা নাপাক মনির কাতরা ভিতরে ওখানে আটকে গেছে মায়ের দানিতে আল্লাহ পৌঁছে দিয়েছে কি করে আল্লাহ কি বললেন দানিতে কি হবে আমি জানি আমাকে জিজ্ঞাসা করো ছেলে না মেয়ে কালো না গোড়ো ফর্সা নাকি কি লম্বা না মোটা আমি জানি আর এমন জানা জানি আর এমন ভাবে আমি করি ওখানে তোমাদের ভিকেরিও যদি হও তুমিও নাও আর গোটা দুনিয়ার হুকুমত চালানেওয়ালা তোমার চাইতে বড় আর কেউ নেই তো তোমারও হিম্মত নেই ওখানে হাত লাগায় আমি দেব মেয়ে তুমি বলবে ছেলে আর গোটা দুনিয়ার 800 কোটি লোককে নিয়ে বলবে দিতে হবে নিতেই হবে হবে না ইট মে নট বি ইটস কোয়াইট ইম্পসিবল পরেও গোটা দুনিয়ার আজগের আজগের বুধবার আটশো কোটি লোককে জমা করো যত ডাক্তার যত রকম ব্রিলিয়ান্ট কেউ কেটা ইন্টেলেকচুয়াল আছে সবাইকে নিয়ে তদবির করো আমি ছেলে করব মেয়ে করে দেখাতে পারবে আমি এর গায়ের রং কালো করব ফর্সা করতে পারবে আমি এর আটটা আঙ্গুলওয়ালা বানাবো তোমরা দশটা বানাতে পারবে আছে তোমাদের ক্ষমতা বলো না এক অচিব ইতিহাস আমাদের শুধুমাত্র তাকে চিনবার জন্য আল্লাহ করিয়েছেন তিন এই বাচ্চাটা দশ মাস অন্ধকার ওই মায়ের পেটে তিনটা স্তর তার ভিতরে পানির এক ব্লাডারের ভিতরে পানি দিয়ে ভরা আপনি আমি যদি পুকুরে গিয়ে দশ পনেরো মিনিট পুকুরের নিচে পড়ে থাকি না পানির নিচে তো আর বোধহয় হায়াত নিয়ে ফিরে আসতে পারবো না কোয়াল্লা ওয়ালা পানির ব্লাডারের ভিতরে হায়াত দিয়ে বড় করছে আচ্ছা এই বাচ্চাটা দশ মাস তো প্রায় হয়েই গেল আজ বাদে কাল আসবে এর খাবার চিন্তা তোমরা কে কে করেছ ও রাস্তায় ভিক মাংনেওয়ালা তোমার বিবির নাকি পেটে বাচ্চা এসছে দশ মাস নাকি হলো তো ওর খাবার কি ভেবেছ ও দুনিয়ার বড় কুর্সিটাওয়ালা আমি তোমাকে জিজ্ঞাসা করে জানতে চাই তোমার বিবির পেটে বাচ্চা এসছে পাঁচ বাদে কাল দুনিয়ায় আসবে এ খাবে কি ইস্টার অ্যানিমো অফ দিস ওয়ার্ল্ড গোটা বিশ্বে আছে কেউ যে বুক ঠুকে বলতে পারে আমার আনেওয়ালা বাচ্চার জন্য আমি চিন্তা করে রেখেছি না তোমাদের কাউকে ভাবতে হবে না যে আল্লাহ আমি মায়ের পেটে এক বেন্দ নাফাগমনের কাতরা থেকে দশ মাসে একে বড় করেছি আর একশো দিনের মাথায় এর প্রাণ দিয়েছি আর এইবার বেরিয়ে আসবে কি খাবে তো এই বেরিয়ে আসার অন্তদেবকে পনেরো বিশ পঁচিশ দিন আগে ওই গরিবের মায়ের সিনাকে আমি দুধ দিয়ে ভরিয়ে দিয়েছি এটা আমার কুদরত আমার দয়া আমার আমার মেহরবানি বলো অস্বীকার করতে পারবে আচ্ছা তোমাদের হিম্মত আচ্ছা কি করে ওই মেহরবান আল্লাহকে তোমরা ভুলে গেলে কি করে ওই দয়ালু আল্লাহকে ভুলে গেলে বলো না বলো তোমাদের কাউকে ভিখারি হও আর तमाम দুনিয়ায় ডঙ্কা বাজানো वाला হও ইউ মে বি দা মোস্ট ইন্টেলেকচুয়াল অফ দিস ওয়ার্ল্ড তোমাকেও ভাববার জিম্মেদারি দেইনি তুমি তো বিরাট বড় এক কোটায় গোটা দুনিয়া চেনে তা তোমারও বিবি বাচ্চা প্রসব করছে আজবাদে কাল কি খাবে এই জিম্মেদারি তোমার নেই আমার আমি চিনবার জন্যই করেছি চিনবার জন্যে আমি করেছি আর ওই যে দুধ আসে না মায়ের সিনায় গোটা দুনিয়ার গোটা দুনিয়ার ওই স্ত্রীরক বিশেষজ্ঞ যারা একটা লন্ডনের ম্যাগাজিন বেরিয়েছিল এর উপরে এই মায়ের দুধের যে এই মায়ের দুধের কোনো বিকল্প নেই নিশ্চয়ই এর কোনো বানানেওয়ালা আছে আজীব দুধ আজীব ক্যাটাগরির কাশ্মীরে যখন বরফ পড়ছে যারা কাশ্মীরে গেছেন লেখটা দেখেছেন যেখানে নৌকাগুলো চালায় বাইস হয় ওই সব ছোটো ছোটো নৌকাগুলো যারা ঘুরতে যায় ট্যুরে গিয়ে ওতে ঘোরাঘুরি করে একটা ওই লেক মানে একটা নদীর মতো ছোটো নদীর মতো তো ওইটা পানি জমে যায় আর ছেলেরা ওতে ক্রিকেট ফুটবল খেলে এতটা পানি জমে গিয়ে বড় আর একদম শক্ত হয় পাথরের মতো উপরে ছেলেরা তাহলে ঠান্ডা কত তাহলে যে হারে ঠান্ডা পরে ওই হারে আমি মায়ের শরীরকে তো ঠান্ডা করি কিন্তু আমার ইজ্জতার কসম এই বাচ্চার জন্যে আমি তার দুধকে ঠান্ডা হতে দেই না কুসুম কুসুম গরম করে রাখি হায় রে ইনসান এরপরেও তুমি তোমার আল্লাহরের নাম নেবে না কি হলো তোমার ফিরে আসতে হবে না তোমাকে ফিরে যেতে হবে না কুল্লু নাফসেন যায় কাতাল মউত সুম্মা ইলাইনা তুরজাউন ডাক গেলে তোমাকে ইউ আর বাউন্ড টু কাম ব্যাক তুমি আমার কাছে আসতে বাধ্য ধরা দিবে না কোথায় পালাবি মউতের রাস্তা থেকে পালাবার কোনো রাস্তা পেয়েছ বাইপাসের কেন ইতিরাচ্ছ কেন ইত কি হলো তোমার ইতিরাবার মধ্যে কিছু আছে তোমার কাছে তিন চার বাচ্চা প্রসব হয়েছে বাইরে সবাই অপেক্ষা করছে দাদু নানা নানি মামা মামি ফুপি বাবা সবাই কিনতে খালি ঘর থেকে যদি কেউ একজন বেরিয়ে যায় যেখানে প্রসব হচ্ছে সে নার্সিংহোমেই হোক আর বাড়িতেই হোক ও নার্সিংহোমের ফর্মুলা ওটা আমাদের ক্রেডিট আমরাও রাস্তা বার করেছি মাসে মাসে দেখাতে হবে না দেখালে বাচ্চা আসবেই না ঠিক থাকবেই না সিজন না করলে তো হবেই না আল্লাহ কোরআনে বয়ান করছেন সুম্মা ইয়াসারা বাচ্চাকে মায়ের পেট থেকে বের করা আমার ওটা কোনো ব্যাপারে নেই তোমরা যেমন বলো ওটা চুটকি মারলে কাজ হয় তো তার চাইতেও সহজ আমিও কাজ করতে জানি কোনো দিন তোমরা দেখেছ তোমাদের বাড়ির বিড়ালটা কটা বাচ্চা দেয় তোমাদের মতো লম্বা সাড়ে তিন হাত ষাট সত্তর কেজি তার ওজন বলো না কটা বাচ্চা দেয় বলে চারটা পাঁচটা ছটাও দেয় আচ্ছা কদিন মাসে মাসে ডাক্তারকে গাইনো ডাক্তারকে দেখায় সিজার করতে হবে এতগুলো বাচ্চা হবে কি করে মানে সিজার না হলে তো হবে না কবে অ্যাডমিশান নেয় হায় ইনসান আরে কি হলো তোমাদের হোয়াট ইউ আর পাজেল্ট হোয়াট ইউ আর পাজেল্ট তোমার কি এত নাদান আর বেয়াকুব হলো নিজের বাড়িতে দেখছো ছোট্ট ওই বিড়ালটা আঘাত হবে না পাঁচটা চারটে বাচ্চা প্রসব করেছে কোনো গাইনো ডাক্তারকে দেখা দেখি নাই সিজার মিজার নাই নাই কোনো নেই আমি একদিন ওই জমির ওই একটু চাক কাটতে গেছিলাম চাক বোঝেন আপনারা কোথাও নিয়ে কুপিয়েছি একটা ইঁদুরের গর্ত ছিল ওই গর্তটা মানে খুলে গেল ওরে আল্লাহ দেখি একটা ইঁদুর দশ বারোটা বাচ্চা দিয়েছে দশ বারোটা ক্যান ইম্যাজিনট ক্যান ইম্যাজিন ইট গর্তের ভিতরে একটাই দূর দশ বারোটা বাচ্চা দিয়েছে আল্লাহ আমাদের কি বলল তোমাদের পঞ্চাশ ষাট সেত্রিক সত্তর কেজি ওজনের মা তুমি এই রকম সুটাম শরীর তোমার সুম্বাস সেভিলাইজার ছাড়া একটা বাচ্চাকে ভিতর থেকে বার করতে আমার কোন সমস্যাই নেই এগুলো তোমরাই সমস্যা তৈরি করেছো চলি তো তার যদি আল্লাহর জাতের প্রতি ওই একই থাকত তো মাসে মাসে যাওয়ার আমি কসম দিয়ে বলতে পারি কোনো প্রয়োজন ছিল না আমরাই সব জাত ফাঁকিয়েছি কেন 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 হয় বলে আল্লাহকে নাচেনার কারণে একটা বাচ্চা আল্লাহ কি করে একা বার করে আনবে এক বিন্দু নাপাক মনির থেকে এতটা করলো দশ মাসে তারপরে আসবার আগে আগে মায়ের সেনা দুধ দিয়ে ভরিয়ে দিল ফের তারপরে যখন বেরিয়ে এলো তখন সবাই অপেক্ষা করছে কি কো দাদি নানি কি খবর কি ভাবি কি খবর তাহলে হ্যাঁ বাচ্চা বেরিয়ে এসে সব ঠিক আছে খালি সব কোনো অসুবিধার কোথাও নেই তো খালি না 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 একদম ঠিক আছে বলে ভালো করে দেখে নিয়েছেন বলে একদম করে নিয়ে আমি পিট টুপিট করে দেখে নিয়েছি একদম এভরিথিং ইজ ওকে সব কিছু একদম আর সুমানওয়ালা বলছে আর একবার ভিতরে যা ভালো করে বাচ্চাটা আর একবার খুলে তুলে নেই তারপরে ফের গেল ফের বেরিয়ে এসে উত্তর দিচ্ছে একদম কোনো অসুবিধা নেই সব ঠিক আছে আল্লাহ বলে হায় রে রকম চোখ তোমাদের বলে কেন কি হয়েছে তাহলে ভালো করে দেখ না কোথাও কোনো ত্রুটি ফল্ট কোথাও কোনো সামান্য তাহলে না চোখ একেবারে সে টানা টানা হরিণের মতো চুল বাচ্চাটা ঝাঁকড়া ঝাঁকড়া চুল না কান আঙ্গুলগুলো কি সুন্দর সুন্দর একেবারে সব কিছু একবারে একদম ওকে ওকে আল্লাহ এবারে ছোট্ট করে বলে ঠোঁট দুটো একটু করে ফাঁক করে দেখত কটা দাদা আছে ওতে ভাই আপনাদের এই দিকে আপনাদের এই দিকে বাচ্চা যখন মায়ের পেট থেকে বেরিয়ে এসে কটা দাঁত থাকে ভাই বলেন না তাড়াতাড়ি বলেন কটা দাঁত থাকে বলেন না তাড়াতাড়ি আমরাই তো কটা দাঁত কি বললেন একটাও নেই হোয়াইট দেয়ার উইল বি নো এনি টিট বলেন আমাকে উত্তর দেন যে আল্লাহ এত কিছু দিল ছোট বাচ্চারা মাথার চুল ঝাঁকড়া ঝাঁকড়া নখগুলো পর্যন্ত লম্বা লম্বা সব কিছু ঠিক দাঁত কটা নেই কেন কি হলো যে দাঁত কটা নিয়ে এলো না আল্লা উত্তর দিয়েছে আপনার আমার দয়ালু আল্লা উত্তর দিয়েছে শুনে নাও একমাত্র তোমাকে বাঁচাবার জন্যে যে ইনসান তুমি হাইয়ালা শোনার মসজিদের পাশ দিয়ে গটগট করে যাও ওই তোমাকে একমাত্র চেনাবার জন্যে বাঁচাবার জন্যে সবার সব কিছু দিয়েছি ওই দাঁত কটা তোমার দেইনি একমাত্র টু সেভ ইউর সেলফ তোমাকে বাঁচাবার জন্যে চিন্তা করতে পারি পেরেছে কোনো দিন চিন্তা করতে ভেবেছি কখনো আমার আল্লাহর কত বড় দয় কেন কেন যে ওই দাঁত কটা যদি তোমাকে সবকিছু দাঁত কটা চোখা চোকা দাঁত দিয়ে মায়ের ওই স্তনের জায়গাটা তো নরম ওই পান করতে গিয়ে কেটে কেটে ঘা করে দিতে তো এক দুইবারে মায়ের স্তন কেটে গিয়ে ঘা ফুলে যেত ব্যথায় মা কাতরাতো আর তুমি তার কলে কাতরাতে কাতরাতে মরে যেতে তোমার মায়ের হিম্মত হতো না এক চুমুক দুধ তোমাকে পান করায় জানো তুমি আর সেই বাচ্চা যে আমার সেকেন্ডের দয়া নিয়ে প্রতিপালিত হলো সে শেষ পর্যন্ত চেনে আমাকেই না হায়ের চার্য তোমাকে আমার কাছে আসতে হবে না বলো না হুয়াল্লাফিল জামেয়া সৃষ্টি জগতে যা কিছু দেখছ এগুলো তোমাদের ভোগের জন্যে এ বাবুরা এই বাবুরা এ বাবুরা আর এসে বসো না তোমরা এ বাবু কি হলো তোমাদের এসে বসো না এসে এলো চলে গেল কি কারণটা জানি এই জন্য দোস্ত আল্লাহকে চিনতে চেষ্টা করি আল্লাহ তিলে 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 আজকের যদি দেমাক অহংকার ওইভাবে দেখাই এর জবাব আল্লাহ দিয়েছেন আল কোরআনে কোরআনে পাকে আল্লাহ খবরদার এই আঠারো বিশ পঁচিশ তিরিশের জওয়ানি টকবক করছে কিসের কোথায় আল্লাহ কোথায় নবী কোথায় কবরে আজাব কোথায় জান্নাত জাহান্নাম কেউ কোনো দিন দেখেছেন আপনারা বলে চোখে তো দেখিনি লক্ষ নবী পাঠিয়ে আল্লাহ পাক তাদেরকে জান দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে নবী কারা জীবনে যারা কোনো মিথ্যা কথা বলেনি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যাদের কোনো গোড়া লেখা হয়নি পিওর অ্যান্ড পারফেক্ট লাইফ তারা এ খবর দিয়েছে এ খবর দিয়েছেন তাদেরই খবর তো আল্লাহ পাক দয়া করে আমাদের দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছেন একটা খুব লিমিটেড হায়াত দিয়ে হায়াত দিয়ে পাক পাঠিয়েছেন আমরা যেন আল্লাহকে তার কুদুরতকে সামনে রেখে এই যে এতক্ষণ যে আলোচনা হলো ডিসকাশনটুকু আমাদের মনির কাতরা থেকে আল্লাহ কি করেছে দাঁত পর্যন্ত তারপরে সৃষ্টি জগতে আমার খাবার জন্যে খাবার জন্যে কিছুদিন আট নয় মাস দশ মাসের মাথায় এতটুকু বের হয় কি খুশি বাবা মা দেখে মা প্রথম দেখে তারপরে আপ তার স্বামীকে তারপরে শ্বশুর শ্বশুরি তারপরে বাকি হ্যালো মামু বাচ্চার মুখে দাঁত গজিয়েছে হাত দাদি নামিনি নানিমা শুনেননি আর নানুজি নানুকে খবর দেবেন বাচ্চার মুখে দাঁত গজিয়েছে এইটুক কি খুশি সবাই দেখ দেখেছে দেখ দাঁত গজিয়েছে কে বের করেছে তোমরা গোটা জাপানের মডার্ন টেকনোলজি আমেরিকার মডার্ন সায়েন্স তোমার আমার তোমাদের আমাদের সবার বাচ্চার মুখে দাঁত কে বের করেছে বলুন না বাড়লো বাড়তে বাড়তে এই টুক আচ্ছা তারপরে আর লম্বা হয় না এটা কে করেছে আপনারা দুজন মা-বাবা বাবা এদিকেই তো এই যে পাথরটা নিয়ে একটু ঠুকে দি কেন এই কয়েক দিনের মাথায় এত বড় হলো আর যাতে লম্বা না এদিকে हां करतो একটু পাথর দিয়ে ঠুকি ঠুকি দি করেছে তোমরা এই বিবিঘিন ইনসান এই বিবিঘিন ইনসান তোমাদের যদি সামান্য পরিমাণ আকেল থাকতো বিবেক থাকত থাকতো ওই আল্লাহকে ভুলে যেতে না খালি যেভাবে দাঁত কটাকে লম্বা করে এইটুকু এনে স্টপ করে দিয়েছি আর কটা দিন যদি বাড়াতাম না নিজের চেহারাটা নিচে দেখে বেহুশ হয়ে পড়ে যেতে আমি তো মানুষ নি আমার চার তো রাক্ষসের মতো হয়ে গেছে নিচের দাঁতগুলো লম্বা এই রকম। উপরের দাঁতগুলো লম্বা হয়ে জায়গা তো অতটুকম এই যদি চার ইঞ্চি হতো উপরের দাঁতগুলো যদি তিন চার ইঞ্চি হতো তুমি একবার ভাবতো তোমার চেহারাটা কি হতো তুমি দেখে আটকে উঠে উঠতে আর যারাই তোমাকে দেখতো তোমাকে দেখে ভয়ে ফেলাত আমি আল্লাহ তা করিনি শুধু তোমাকে তোমার জন্য আমার মেহরবানি দয়া চিনতে চেষ্টা করো হুই ইজ ইউর ক্রিয়েটার কে তোমার বানানে আল্লাহ গেলো হাদিসে পাখের মধ্যে এসছে হাদিসে পাখের মধ্যে কি এ বাচ্চাটা যখন এই দাঁত দিয়ে কিছু খায় না তো তখন ওর দাদাকে দেখে বুবুকে দেখে আব্বুকে আম্মাকে দেখে দাদু দাদিকে দেখে মামা মামিকে দেখে কি জন্য কর্মর কর্মর করে চিবোচ্ছে খাচ্ছে এ দেখে আসমান থেকে আওয়াজ আসে এ ছোট বাচ্চা এ দাঁত দিয়েছে নরম দাঁত নরম জিনিস খাবার জন্য। তুই একটু সবর কর তুই যে দেখছিস দাদা ভাবি বুবু কি যেন কর্মর করে চিবচ্ছে তুই একটু ধৈর্য ধর তোর আমি খাবারের ব্যবস্থা করছি ওই কারণ এখন যদি তুই শক্ত জিনিস খেতে চাস তোর হজমের এ ক্যাপাসিটি এখনও পেটে নেই তোমার স্টমাকে কঠিন জিনিস হজম করার মতো ক্যাপাসিটি এখনো আসেনি যার জন্য আমি তোমাকে নরম জিনিস খাওয়াবো বলে প্রথম বেশ কিছুদিন ওই জন্য হালকা দাঁত দিয়েছি নরম জিনিস খাওয়ানোর জন্যে হায় তারপরে কিছুদিন পরে আমি ডাক্তার নিয়েছি এই জায়গা হ্যাঁ আর একটু করে বারবার বারবার নড়াবি এই করতে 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 তিরিশ বত্রিশটা যা থাকে এক এক করে সরিয়ে দিয়েছে আবার ওখান থেকে গজাচ্ছে কেন বলে এবারে ওই যে শক্ত জিনিসের খাবি বলে আফসোস করছিলি দাদু ওসব সব কি কর্মর করে চিবাচ্ছে ভাবি ওইসব কি কর্মর করে তা আমি বলছিলাম তুই একটু সবরকর্তার ব্যবস্থা করছি তো এইগুলোকে সরিয়ে দিয়ে আবার ওই জায়গায় লোহার মতো মজবুত দাত্তকে দিয়েছে আমি আমি তোমার বাবা মা তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তোমাদের গভর্নমেন্ট তোমাদের গোটা দুনিয়ার কেউ কেটাও কোনো ইন্টেলেকচুয়াল তা করেনি আমি করেছি আমি করেছি এইভাবে তিলে তিলে আমার দয়ায় তোমাকে প্রতিপালিত করেছি আমাকে চিনবার জন্যে নামাজটা ছাড়িও না আমার হুকুমটাকে মজবুত করে ধরিও নাফর মানি করিও না একবার আমার দয়ার দানটাকে মাথায় রেখো ভুলিও না আর যদি ভুলে যাও রিমেম্বার ইট ট্রাই টু রিমেম্বার ইট যদি ভুলে যাও তো আনকরিব ভেরি সুন খুব অতি শীঘ্র একটা দিন আমি তোমার সামনে নিয়ে আসবো দোসতে গুলো বয়ান্ন বয় তো আমাদের মহাসাবরা করে একটুখালি বুঝবার জন্য আমারও জন্য দোয়া করেন আল্লাহ আমাকে জন্য বুঝবার জন্য তৌফিক দেয় এখনো মামুলি কথা নয় যদি ইতরাও আমি এখন বিশ পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশের জওয়ানি টকবাক করছে যুবতী হ্যান্ডসাম জবানি টকবাক করছে ওই সব নামাজ অমুক তমুক এইসব খবরদার ট্রাই টু রিমেম্বার ইট যদি বেশি রাও ওই দিন তোমার কাছে ফেরত দেবো ভালো করে বুঝি ওই দিন কোন দিনটা কোন দিন আল্লাহ কোন দিন ফেরত দেবেন মনে আছে কি তোমার মায়ের পেট থেকে বেরিয়ে এসে অথর্ব অবস্থায় পড়েছিলে কখন পায়খানা করেছ কখন পেশাব করেছ হতবোত নেই মা ঘরে রান্না করছিল এসে দেখে বাচ্চাটা দেখো না কি করেছে ও গো কই গো দেখো না কী করেছে দুই হাত দিয়ে পায়খানা নিয়ে একের মুখে টুকে কীভাবে মেখেছে দেখো তো তোমার ওই দিন মনে পড়ে দেখো তো চিন্তা করে চেষ্টা করে মাকে জিজ্ঞাসা করো তো মা আমি কি রকম করেছিলাম বলে তুই উঠতেই পারিনি তোর হতবোধ ছিল না আমি তোকে বিছানায় রেখে রান্না করতে গেছিলাম তোর আব্বু ঘরে ছিল না তুই কি না পায়খানা করে দুই হাতে ছেনে মুখে দিয়েছিলি মুখে দিয়েছিলি আমি তাড়াতাড়ি করে তোলে কোলে তুলি নিয়ে কলে পারে গিয়ে তোকে পানিটা নিয়ে দিয়ে ভালো করে দিয়ে খবর ট্রাই টু রিমেম্বার ইট ওই দিন ফেরত দেব কে বলছে দোস্ত কার কথা এটা ওই মহান আল্লাহর কথা বলছি আমি ও আ্মরেহু নুনকিসহু ফিল খলক যদি ইত্রাও খালি বয়সটা একটু বাড়িয়ে দিয়ে যেভাবে মায়ের পেট থেকে বেরিয়ে এসে অথর্ব অবস্থায় পড়েছিলে একটু বয়সটা বাড়িয়ে দিয়ে তোমার এই একটাবারে জিজ্ঞাসা করবে না এ অমুক ইত্রানেওয়ালা বুক ঠুকে আমার জমিনে চাললে ওয়ালা দাঁতগুলো সরিয়ে দি একটাবারে জিজ্ঞাসা করবে না আছে ধরে রাখবার হিম্মত যদি থাকে তো আমার সামনে চ্যালেঞ্জ দাও আমি তোমার আল্লাহ জানতে চাইছি ধরে রাখতে পারবে তোমাকে জিজ্ঞাসা করব না একটা একটা করে ওই দাঁত ওখান থেকে চলে যাবে ফোকলা খোকলা হয়ে থাকবে খোকলা এই কালো কুচকুচে চুল তোমাকে জিজ্ঞাসা না করে সাদা করে দেব ধরে রাখতে পারবে তো তোমার চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ধরে রাখতে পারবে তো কানের ওই শ্রবণ শক্তি একটা পিন যদি পড়ে তেও তুমি শোনো ওই সময় মাইক বাজিয়ে যদি তোমার কাছে আওয়াজ দেওয়া হয় যে কানে শুনি না কে চাচা চিনলেন কলে না ঝাপসা দেখি আজকের আস্তিন গোটাও এটা ভুলে যায় ফুলবে না এই দিকে ঝুলে যাবে চামড়া গোষ্ঠ ট্রাই টু রিমেম্বার ইট নিজের বেডরুম থেকে বাথরুম তিন হাত বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচড আর পালং এর থেকে তিন হাত দূরে বেড বাথরুম এখান থেকে উঠে ওখানে যাওয়ার মতো তোমার হিম্মত হবে না ভালো করে বুঝানো যেদিন মায়ের বাড়ি থেকে বেরিয়ে এসছিলে বলেছিলে মা একটু বাথরুমে নিয়ে যাও পারি ওই কোলে করে নিয়ে যা পারে ওরা করে দিয়েছে ওই দিন ফেরত দেব করে চলছ আমার ইচ্ছতার কথা বলছি এই কমরকে সিধা করে দাঁড়াতে পারবে না আমার জমিনে ঝুঁকে জমি দাদু ভাই কই গেলি রে বৌমা আমাকে একটু তুলে বসিয়ে দাও না এদিন তোমার ফেরত দেবো আমি সুতরাং তার আগে একটু নত হতে শেখো যত ঝুঁকবে আমার ইজ্জতের কসম তত বেশি ইজ্জত তোমাকে দেব এই জন্যে আল্লাহ পাক তার দিনকে আমাদের কাছে দিয়েছিলেন কিসের জন্যে এই জীবনটাকে ধন্য করবার জন্যে আমরা যেন দুনিয়াতে ইজ্জতওয়ালা হই আমরা যেন রহমত আর বরকতওয়ালা হই আমরা যেন যেখানে এখানে অথবা আমেরিকায় যেখানে থাকি হেফাজতওয়ালা হই আমরা এখানে অথবা যেখানেই থাকি আমাদের সঙ্গে আল্লাহর মদত গাইবি তাইদ মদত আর নুসরত যেন সাথে থাকে এই জন্যে আল্লাহ পাক কোরআনে করিমের ওই ছোট্ট আয়াতটা নাজিল করেছিলেন ফাজ আস গুরুকুম আমি যা বলেছি বলছি তা যদি তোমরা করে দেখাও মানো শোনো আমার ইজ্জতের কসম দিয়ে বলছি তোমরা যা বলবে আমি আল্লাহ তা করে দেখিয়ে দেব। এই ছিল আমাদের লাইফ স্টাইল